তোমরা দেখতেই পাচ্ছ আমার বাবা আমার মেয়েকে কোলে নিয়ে কী খুশি এবং আমার পিসি আশীর্বাদ করালো। এবার আমার ভাই আশীর্বাদ করছে এবং ভাই তো খুবই খুশি, এক কথায় মামা করে পাগল, ঠিক আছে। বাড়ির প্রত্যেকে খুব খুশি এবং আমার পিসি তো হাতছাড়া করতেই চাইছে না আমার মেয়েকে। পিসি বলছে যে পুরো পিসির মতন দেখতে হয়েছে। তোমরা জানাও সত্যি কি আমার পিসির মতন দেখতে হয়েছে? এবং পাশ থেকে দেখছি আমার বৌদি, ওটা আমার বৌদি, এটা ভাই, যে দাদা, ওটা ঠাকুমা, দাদু, ওখানে সব ভাইরা, ওখানে সবাই আছে। ওখানে এখন দেখতেই পাচ্ছ। দেখো তো আমার পিসি আর আমার মেয়ের মধ্যে কি খুব মিল পাচ্ছ তোমরা? সবাই বলো আমাকে, জানিও কিন্তু কমেন্ট করে। এবং সবাই খুব খুশি এবং আমার মেয়ের জন্য রাস্তা সাজিয়েছে ফুল দিয়ে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এক কথায় বলতে গেলে খুবই খুশি আমার ভাই তো বলার বাইরে যে এতটাই খুশি ও। এখন আমার মেয়েকে আমরা ঘরে নিয়ে যাব, তোমরা দেখো। এই দেখ, প্রথমে যে ঘরে প্রবেশ করছে এবং ঘরে প্রবেশ করানোর পরে এক কথায় বলতে গেলে আমাদের একটা সারপ্রাইজ প্ল্যানিংয়ের কথা ছিল, বাট সেটা আমরা করতে পারিনি, মিস্টেক বশত আমরা ভুলে গেছি। এখন আমার মাটা বাইরে ছিল, চোখ মেলে তাকাতে পারছিল না, এখন ঘরে আনার পরে এখন একটু টিকটিক করে তাকাচ্ছে এবং তোমরা দেখছো একদম শান্ত হয়ে রয়েছে, একটুও কান্না করে না। জাস্ট একটু ওর যদি মনের বাইরে হয় কিছু তখনই ও রেগে যায়। এবার দেখছো আমার মাটা, দেখেছো যখনই চুপচাপ শান্ত, এই যে ইচ্ছে মা এসছে আমার আর একটা মা, ঠিক আছে। ইচ্ছে তো খুব খুশি, বলছে আমার খেলার সাথে পেয়ে গেছি, ইচ্ছে ওখান থেকে আর নড়ছেই না। এখন দেখো সব ঠাকুমারা এসে চারিপাশে বসে আছে এবং আমার মেয়ের বেডটাকে সুন্দর করে বেলুন আর ফুল দিয়ে আমার দাদা বৌদি দুজনা মিলে সুন্দর করে সাজিয়েছে। তোমরা দেখে জানাও যে সাজানোটা কেমন হয়েছে, ঠিক আছে, দেখে বলো, ঠিক আছে। আর ইচ্ছে বলছি, ইচ্ছে তো কথা হচ্ছে।